ফোঁটা ধরবে না। হ্যাঁ, আমি বারণ করেছি, আমি বারণ। কি বলি তোকে আমি, তুই আমাকে বল। একটু শান্তিতে বসে আমাকে একটু চাও খেতে দিচ্ছিস না। বাবা, আমি পুজো করছি আর কটন পা ঝুলিয়ে ঝুলিয়ে বসে রয়েছে, আর ক্যান্ডিমা আমার পেছনে বসে আছে। আমি পাঁচালি পড়ছি আর ক্যান্ডি শুনছে। হ্যাঁ ক্যান্ডি, ক্যান্ডি সামনে এসো ক্যান্ডি। হ্যাঁ ক্যান্ডি বসো, বসো ওখানে বসো। Candy set. আচ্ছা ও চুপ করে বসে আছে কেন, এরকম করছো? কটন, আমার পুজো করতে দাও, পুজো করতে দাও। চুপ করে বসে থাকলে ভালো লাগে। আমি এখানে চুপচাপ তাড়াতাড়ি করে পড়া, এটা পাঁচালিটা পড়ে নিই, তারপরে তোমাকে তাহলে খেতে দিতে পারবো। ওই দেখো ক্যান্ডি কি সুন্দর বসে রয়েছে। ক্যান্ডুমা, হ্যাঁ ও সুন্দর বসে রয়েছে, দেখেছো? চিৎকার করছে। আচ্ছা, প্রসাদ খাবে বলে বসে রয়েছো তো। ওইদিকে হয়ে গেল পুজো, আচ্ছা হয়ে গেছে, এবার প্রসাদ খেতে এসছে। প্রসাদ খেতে এসছে। কে খাবে? ক্যান্ডি খাবে না কটন খাবে? ক্যান্ডি কিভাবে হেংলুর মতন তাকিয়ে আছে। আচ্ছা বসো, আমি দিচ্ছি, বসো বসো বসো। আবার ওরে বাবারে, কিভাবে ছিনিয়ে নিয়ে নেয় সত্যি। হ্যাঁ এই কটন, তোর আর কোনো কাজ নেই না? এটা এটা ক্যান্ডি খাবে, ক্যান্ডি খাবে। কোথায় গেলি? কি দিচ্ছিস কটন, কি দিচ্ছিস? কি বলবো তোকে আর বল, কি বলবো আমি, কি বলবো তোকে? দেখো ছুটে বেরিয়ে গেল। আমাকে একটু চাও খেতে দিচ্ছিস না, কটনটা ভেঙে যাবে। ওর পেছনে দৌড়ালে হবে না। খুব খারাপ হবে কিন্তু, এক ফোঁটা ধরবে না, আর এক ফোঁটা ধরবে না। বসো ওখানে। Cotton sit, sit, sit. আমাদের আরো কাজ থাকে, তোমার পেছনে দৌড়ানো ছাড়া।
তুমি ওটা দরজার পেছন থেকে আনলে কেন? তুমি ওটা দরজার পেছন থেকে আনলে কেন? আমাকে বলো, তুমি আনলে কেন? তুমি ওখান থেকে নিয়ে এলে কেন? এটা কি কাজে লাগবে তোমার? এটা কি কাজে লাগবে তুমি আমাকে বলো, কি কাজে লাগবে? এটা তোমার কোনো কাজে লাগবে? হ্যাঁ, এটা কি? এটা আবার sit, sit, stay, good boy. এই দেখ ক্যান্ডি কিরম বসে রয়েছে, দেখেছিস? Candy good girl. ব্যাস।